আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ কথা হবে নন সেনজেনের একটি দেশ সার্বিয়া নিয়ে। তো আপনারা কিন্তু অনেক দিন যাবত সার্বিয়ার জন্য অপেক্ষা করতেছেন, এটা নতুন কি আপডেট এবং কি কি ভিসা এখন বর্তমানে লোক যাচ্ছে সার্বিয়াতে এবং আপনারা কি কি ভিসা যেতে পারবেন, কি কাজ করতে পারবেন, সবকিছু নিয়ে আজকে ভিডিও। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আপনি দেখছেন SM Rifat YouTube channel আর আমি হচ্ছে রিফাত। তো আজ আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে এনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেন দেশ আছে, আমি ইউরোপের সেনজেন এবং নন সেনজেন যেসব দেশ আছে এগুলি নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সার্বিয়াতে বর্তমানে যেগুলি কাজ করতে পারবেন সেগুলি হচ্ছে, প্রথমে কিন্তু আপনি এগ্রিকালচার বিষয়ে কৃষি কাজ করতে পারবেন, তারপর হচ্ছে কনস্ট্রাকশনের কাজ করতে পারবেন এবং গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। তো আপনি এই কয়েকটা সেক্টরে কাজ করে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। নন সেনজেনের এই দেশটি সার্বিয়া, এটাতে মানে আপনাদের যেতে খুব অল্প সময় লাগবে। আগে যেমন সময় লাগতো, এখন কিন্তু এটার প্রসেসিং এর সময়টা অনেক কম লাগতেছে, যার কারণে মানুষ সার্বিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করতেছে অনেক বেশি। আর এটাতে কিন্তু খুব অল্প সময় কিন্তু ভিসা দিচ্ছে। তো প্রথমে আপনাদের বলি এখানে ভিসার খরচ কত হবে বর্তমানে। বর্তমানে কিন্তু আপনি যদি সার্বিয়াতে যান তাহলে কিন্তু আপনাকে 8 লাখ টাকা লাগবে। কিছুদিন আগে এটা কিন্তু 7 লাখ টাকার মধ্যে চলে আসছিল। তো এখন কিন্তু আবার এজেন্সিরা তাদের দাম, তাদের যে নির্ধারিত একটা প্যাকেজ সেটার মূল্য কিন্তু আবার বাড়িয়ে দিয়েছে। তো এইটা হচ্ছে বর্তমানে আপনি যদি তাদের সাথে মানে চুক্তি করেন তাহলে কিন্তু আপনাকে প্রথমে ডকুমেন্ট দেওয়ার সাথে সাথে আপনাদের 1 লাখ টাকা অগ্রিম জমা দিতে হবে। পারমিট আসার পরে 1 লাখ টাকা দিতে হবে এবং বাদ বাকি টাকা ভিসা হওয়ার পরে আপনাদের তাদের কাছে দেওয়া লাগবে। এছাড়া আপনি কিন্তু ভিসার কিন্তু অবশ্যই আপনারা যারা যাবেন যেই এজেন্সির মাধ্যমে, তারা কিন্তু অবশ্যই আপনার ভিসার প্রসেসিংয়ের তারা কিন্তু গ্যারেন্টি দিয়ে দিবে। অনেকেই কিন্তু এজেন্সি গ্যারান্টি দিচ্ছে, আবার অনেকেই এজেন্সি কিন্তু গ্যারান্টি দিচ্ছে না। এখন কিন্তু আর বর্তমানে ইন্ডিয়া যেতে হয় না, বাংলাদেশে বসেই কিন্তু আপনি পাবেন সার্বিয়া ভিসা। তো এছাড়া আপনি যেসব কাজ করতে পারবেন, এগ্রিকালচার বিষয়ে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা স্যালারি পাবেন। কৃষিকাজ, সেইখানে কৃষিকাজে কিন্তু অনেকগুলি ক্যাটাগরি রয়েছে কৃষিকাজের মধ্যে। তার মধ্যে হচ্ছে আপনার দেখা যায় এখানে ফার্ম রয়েছে কৃষিকাজের মধ্যে, তেমন দেখা যায় ঘোড়া ফার্ম, পোলট্রি ফার্ম, এছাড়া কিন্তু আরও কিছু ফার্ম রয়েছে। তো আপনি যদি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করেন সেখানে কিন্তু অনেকগুলি সেক্টর রয়েছে। আপনি electrician, plumber, pipe fitter, rod binder, steel fitter এবং ক্রেন অপারেটর, ভেকো অপারেটর, এগুলি সহ আপনার কনস্ট্রাকশন সেক্টরে যত রকম কাজ রয়েছে সবগুলি কিন্তু আপনি সার্বিয়াতে করতে পারবেন।
তো বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে প্রচন্ড পরিমাণ। তো এছাড়াও আপনি আর ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি, যেসব গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে এগুলিতে আপনি কিন্তু কাজ করতে পারবেন। অনেকগুলি ক্যাটাগরিতে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। হেল্পার, সুইং অপারেটর, তারপরে আপনার সুপারভাইজার, এইসব পদে কিন্তু আপনি গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এখন কথা বলি বেতন ভাতা নিয়ে। সেটা হচ্ছে বাংলাদেশের টাকায় কিন্তু আপনি 50 থেকে 60 হাজার টাকা কিন্তু প্রথম অবস্থায় কিন্তু আপনার সার্বিয়াতে বেতন পাবেন। এবং আপনাদের কিন্তু যে থাকা খাওয়ার বিষয়টা, এটা থাকা খাওয়ার যে বিষয়টা, এটা কিন্তু থাকা খাওয়ার বিষয়টা কিন্তু বর্তমানে কোম্পানি আপনাকে ফ্রি দিচ্ছে এবং অনেক কোম্পানি কিন্তু আপনার খাওয়ার ব্যবস্থাটা তারা দায়িত্ব নিচ্ছে না এবং সেটার জন্য তারা আলাদা টাকা পয়সা দিয়ে দিচ্ছে। এখন ভিসা প্রসেসিংয়ে কতটুকু সময় লাগে? ভিসা প্রসেসিংয়ের সময় বর্তমানে দেখা যায় যে পারমিট আসতে কিন্তু আপনার 2 থেকে 3 মাসের মতন সময় লাগে এবং অনলাইনে অ্যাপ্রুভাল হতে কিন্তু আপনার 30 থেকে 45 দিন সময় লাগে। ভিসা স্টিকার, আপনার ভিসা যে স্টিকার হবে সেটার জন্য আপনার 30 থেকে 60 দিন সময় লাগে, মানে 1 থেকে 2 মাসের মতন সময় লাগে। ম্যান পাওয়ার আপনার হতে 7 থেকে 15 দিনের মতন সময় লাগে। সব মিলিয়ে কিন্তু আপনার 6 মাস সময় আপনার হাতে ধরে রাখতে হবে। 6 মাসের মধ্যে কিন্তু আপনি সেখানে যেতে পারবেন। আর বর্তমানে আপনাদের কি কি ডকুমেন্ট লাগতেছে যাওয়ার জন্য, ডকুমেন্টের কথা বলার আগে আমি বলে নিই, আপনাদের এখানে একটা বয়সের সীমা আছে। এই বয়স সীমার হচ্ছে আপনার 18 থেকে 45 বছর পর্যন্ত কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। যদি আপনি অভিজ্ঞ হন তাহলে কিন্তু আপনি 50 বছর পর্যন্ত সেখানে থাকতে পারবেন কাজের জন্য। এরপর কিন্তু আপনাকে দেশে চলে আসতে হবে। এবং আপনাদের যেসব ডকুমেন্টগুলি বর্তমানে লাগবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট লাগবে, ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা লাগবে 3 কপি, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট লাগবে, অভিজ্ঞতা সনদ অবশ্যই আপনার লাগবে, শিক্ষাগত যোগ্যতা যদি কোনো সার্টিফিকেট থাকে সেটা অবশ্যই এখানে দিতে হবে। অভিজ্ঞ থাকলে আপনি যদি কোনো অভিজ্ঞ হন তাহলে কিন্তু আপনার কাজের একটা ভিডিও তাদের কাছে দিতে হবে, যেটা 3 মিনিটের মতন, 1 মিনিট থেকে 3 মিনিটের মতন হতে হবে। 1 থেকে 3 মিনিটের মধ্যে এটা কিন্তু হতে হবে। তারপরে এছাড়া আপনার যেটা লাগবে সিভি লাগবে আর বা বায়োডাটা, দুইটা একটা হলে কিন্তু হবে। আপনার সার্বিয়া কিন্তু আপনার পূর্ব ইউরোপের একটি দেশ। এই দেশে কিন্তু আপনার এদের রাজধানী কিন্তু বেলগ্রেড এবং মুদ্রার নাম হচ্ছে RSD, Serbian দিনার। তো এটা হচ্ছে ইউরোপ মহাদেশের একটি দেশ। তো এখানে যদি আপনারা কাজের জন্য যেতে চান খুব অল্প সময়ের মধ্যে আপনারা ট্রাই করতে পারেন, কারণ এখানে কাজের সুযোগ সুবিধা খুব ভালো দিচ্ছে। এবং বর্তমানে কিন্তু দেখা যায় 100% নিশ্চিত ভিসা, মানে যারা চেষ্টা করছে তারা কিন্তু 100% নিশ্চিত ভিসা পাচ্ছে। তার জন্য কিন্তু মানুষ এখানে বেশিবার ট্রাই করার চেষ্টা করতেছে।
তো অল্প দিনে যদি সার্বিয়া যেতে চান, এছাড়াও সার্বিয়া সহ অন্যান্য যেসব দেশ রয়েছে এগুলি কিন্তু দেখা যায় সার্বিয়ার মতন ভিসা 100% গ্যারান্টি কিন্তু দিচ্ছে না, যার কারণে দেখা যায় যে সার্বিয়াতে যাওয়ার জন্য মানুষ বেশি ট্রাই করতেছে। আর বর্তমানে যেসব এজেন্সিরা সার্বিয়ার কাজ করতেছে, অনেক এজেন্সি কিন্তু আপনাকে গ্যারান্টি দিবে না, অনেক এজেন্সি কিন্তু গ্যারান্টি দিবে। যেসব এজেন্সি আপনাকে গ্যারান্টি দিবে যে তারা 100% আপনাকে ভিসা পাওয়া দিতে পারবে এবং খুব কম সময়ের মধ্যে, যেই এজেন্সি আপনাকে বেশি কম সময় দিবে তারা কিন্তু আপনার কাজ করতে পারবে, সমস্যা নাই। এমন না যে অল্প সময় নিলেও করতে পারবে না, ব্যাপারটা এরকম না। কোনো এজেন্সি দেখা যায় যে আপনার ক্যাপাবিলিটি রয়েছে, তারা অল্প সময়ের মধ্যে কাজ করে দিতে, এবং তারা কিন্তু খুব অল্প সময় 2-3 মাসের মধ্যে কিন্তু তারা অনেক এজেন্সি কিন্তু ভিসা হয়ে যায়, ভিসা প্রসেসিং অনেক 2-3 মাসের মধ্যে কিন্তু অনেক এজেন্সি করে ফেলে। কিন্তু দেখা যায় যে তারা কিন্তু এইসব অল্প সময়ের মধ্যে ভালো এজেন্সিরা কাজকর্ম করে দিতে পারে, তখনও কিন্তু দেখা যায় যে সমস্যা হতে পারে। আবার কোনো এজেন্সি দেখা যায় অনেক সময় নিল, বললো 6 মাস 7 মাস সময় লাগতে পারে, দেখা যায় কোনো সমস্যা হলো না। এটা আসলে লাকের উপর ডিপেন্ড করে এবং এজেন্সির উপর ডিপেন্ড করে। কোনো এজেন্সি অল্প সময় আসলে করতে পারে, আবার কোনো এজেন্সি অল্প সময়ের মধ্যে তারা এই ভিসা প্রসেসিং করতে পারে না। তো সবকিছু মিলিয়ে আপনারা ভালো কোনো এজেন্সির মাধ্যমে যদি চেষ্টা করেন, আশা করি আপনারা খুব অল্প সময়ে সার্বিয়ার ভিসা পেয়ে যাবেন। এবং আপনারা কমেন্ট করে জানাতে পারেন পরবর্তীতে কোন দেশের ভিসা সম্পর্কে আপনারা জানতে চান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।